আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো? দেখো, আজ হচ্ছে আমরা MCQ Vault জৈব রসায়নের 11 থেকে 15 পর্যন্ত, ঠিক আছে, এই MCQ গুলো লিখলাম। সবাই খেয়াল করো, আমরা দ্রুত ব্যাখ্যাটা দিয়ে ফেলি। প্রথম যে প্রশ্নটা আছে সেই প্রশ্নটা যদি একটু পড়ি, যে অগ্রগণ্যমূলক কোনটি? এখন এই অগ্রগণ্যমূলক নিয়ে তোমাদের একটু জানতে হবে। তোমাদের দেখবা আমি যে শিটটা করছি সেখানে নিচে লেখা আছে যে তোমার যদি একটা যৌগের মধ্যে একাধিক কার্যকরী মূলক থাকে, যেমন অ্যাসিড থাকে, অ্যালডিহাইড থাকে, কিটোন থাকে, অথবা হচ্ছে অ্যালকোহল থাকে, এরকম অনেকগুলো কার্যকরী মূলক থাকলে যখন ওই যৌগটার নামকরণ করা হয়, হ্যাঁ, তোমাদের নামকরণের একটা ভিডিও দিব আমি খুব শীঘ্রই, তোমরা পেয়ে যাবে। তো সেখানে দেখব যে যে যৌগের বা যে কার্যকরী মূলকের নাম অনুসারে ওই যৌগের নামকরণটা করা হবে বা যে কার্যকরী মূলকটাকে প্রাধান্য দেওয়া হবে সেটাকে বলা হয় অগ্রগণ্যমূলক। তো আমাদের একটা সিরিয়াল আছে, তুমি সেই সিরিয়ালটা যদি সেটা একটু দেখো, এখানে হচ্ছে প্রথমত আছে COOH, তারপরে SO3H, তারপরে আছে COX, তারপরে CONH2, তারপরে আছে CN, তারপরে CHO, CO, OH, NH2, দ্বিবন্ধন, তারপরে আছে ত্রিবন্ধন, তারপরে একক বন্ধন। তো দেখো এইখানে আমি যে সিরিয়ালটা লিখলাম, এখানে সবার উপরে কে আছে? এখানে সিরিয়ালটা হচ্ছে একবার উপর থেকে নিচের দিকে। সিরিয়ালে দেখো সবার উপরে আছে কি? অ্যাসিড বা কার্বক্সিলিক অ্যাসিড। সুতরাং এই কার্বক্সিলিক অ্যাসিডটাই হচ্ছে এখানে অগ্রগণ্য মূলক। কোথায় আছে সেই কার্যকরী মূলক? এই যে আমরা খতে পেয়ে গেলাম। এখন তোমাদের একটা ছোট কথা বলি, বিগত সালে যতগুলো প্রশ্ন এখান থেকে আসছে, এই টাইপের প্রশ্ন যত আসছে, সেখানে কিন্তু অ্যাসিড ছিল এই অপশনে। তো আমরা এই অ্যান্সারটা কিন্তু চোখ বন্ধ করে দিতে পারি, ঠিক আছে? তো ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখবা যে এই COOH থাকবে এবং এটাই হচ্ছে আমাদের অগ্রগণ্য মূলক। আরেকটা বিষয় খেয়াল করো, আমরা যখন নামকরণ করবো, দেখো এই সিরিয়ালটা হয়তো বা তোমাদের একটু মনে রাখতে কষ্ট হতে পারে, তো আমি তোমাদের একবার শর্ট করে দিব। সেই শর্টটা হচ্ছে, আমি কিন্তু আগেই বলছিলাম যে আমরা আসলে কোনগুলো পড়বো তার থেকে ইম্পর্টেন্ট কোনগুলো বাদ দিব। তো এখানে যে বিষয়টা আছে সেটা হলো, আমরা বলছি হচ্ছে এখানে অনেকগুলো আছে, বাট আমরা নামকরণের ক্ষেত্রে যেগুলো পেয়ে থাকি সেগুলো হচ্ছে অ্যালডিহাইড, কিটোন, অ্যালকোহল, অ্যামিন। এই যে চারটা সিরিয়াল তুমি মনে রাখলে হয়ে যাবে, মানে তোমার মাঝের গুলা মনে রাখতে চাইলে তো অবশ্যই রাখবে, যারা পারবে, যাদের সম্ভব না যে সবগুলো আমি মনে রাখতে পারছি না, তাদের জন্য কিন্তু এই সাজেশন ক্লিয়ার, যে অন্তত acid, aldehyde, ketone, alcohol, acid, aldehyde, ketone, alcohol, এই সিরিয়ালটা মনে রাখতে হবে। কারণ বিগত সালে যতগুলা নামকরণের ইয়েটা আসছে, যৌগ আসছে, সবগুলোতে আমরা এই চারটার মধ্যেই পেয়ে থাকি, ঠিক আছে? মাঝের গুলা দিয়ে খুব বেশি নামকরণ আসে না, সুতরাং এটা নিয়ে তোমাদের প্রেশার নেওয়া কিছু নাই। আশা করি বুঝতে পারছো।
12 নম্বর প্রশ্নটা যদি একটু খেয়াল করো সবাই, সেখানে একটা নামকরণ দেওয়া আছে, অর্থাৎ আইইউপ্যাক নাম কি হবে, একটা যৌগ দেওয়া আছে, তো এখানে নামটা লিখতে হবে। এবার এখানে যেটা আছে সেটা নিয়ে তোমাদের ব্যাখ্যা দিচ্ছি, বাট এটার কিন্তু ডিটেইলস একটা ভিডিও আমি আবারও বলছি, এখানে বোঝাবো না, সেটা আলাদা করে দিতে হবে। এখানে যে যৌগটা আছে যৌগটা একটু লিখে ফেলি। এখানে আছে CH3 CH, তারপর ডাবল বন্ড, এখানে সির সাথে দেখো একটা ফার্স্ট ব্র্যাকেটে কি আছে CH3, এটা আমি শাখায় দিয়ে দিলাম। তারপরে আছে CH2OH। এখন এটাতে একটু খেয়াল করতে হবে তোমাদের, এখানে কি কি আছে, এখানে OH আছে, এখানে একটা শাখায় অ্যালকাইল মূলক আছে, আর একটা কি আছে দ্বিবন্ধন আছে। তো আমাদের নামকরণ করতে গেলে এই কয়েকটা পয়েন্ট তোমাকে আগে আইডেন্টিফাই করতে হবে। তো এখন এইখানে যা আছে না, এর ভিতরে আমাদের OHটা হচ্ছে অগ্রগণ্য, মানে সবার উপরে হচ্ছে OH। টোটাল যৌগটার নাম এখন কার নাম অনুসারে হবে, OH এর নাম অনুসারে হবে। আর একটা বিষয় হবে কি, যে সে যেখানে আছে সেখান থেকে নাম্বারিং শুরু হবে। তো এখানে যেহেতু এখানে আমাদের যদি এই প্রান্ত থেকে হিসাব করি তাহলে এটা হচ্ছে 1 নাম্বার, এটা 2, এটা 3, এটা কত 4। তাহলে এই OHটা এখান থেকে শুরু হলো বিধায় এই দিক থেকে নাম্বারিং করতে হলো, এটা 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার আর 4 নাম্বার। টোটাল আমাদের কার্বন আছে কয়টা, 4টা। এবার নামকরণের ক্ষেত্রে আমাদের শাখায় যেগুলো থাকে সেগুলো নামটা আগে লিখে নিতে হয়। তো শাখায় কি আছে, এখানে মিথাইল মূলক আছে, তাহলে মিথাইলটা আগে লিখে নিব, কত নাম্বার কার্বনে আছে, 2 নাম্বার, এজন্য 2 দিয়ে একটা হাইফেন দিব, তারপরে লিখবো হচ্ছে কি 2 মিথাইল, গেল এটা, আর কিন্তু শাখায় কিছু নাই। এবার যে জিনিসটা খেয়াল করতে হবে যে এখানে যদি দ্বিবন্ধন বা ত্রিবন্ধন থাকে তখন হচ্ছে আমাদের নামকরণের শুরুতে যে কাজটা করতে হয়, যে দ্বিবন্ধন বা ত্রিবন্ধন থাকলে টোটাল যে যৌগের শেষ যে নামটা হবে সেই নামের প্রথম অংশটুকু আগে লিখে নিতে হয়। যেমন এখানে 4টা কার্বন আছে, 4টা থাকলে আমরা কি জানি বিউটেন, 5টা থাকলে পেন্টেন, এরকম। তো এই যে 4টা আছে বিধায় প্রথম লিখে নিব হচ্ছে বিউট, কি লিখবো বিউট, বিউটেনের কি লিখবো বিউট। এখন 2 নম্বর কার্বনে কি আছে দ্বিবন্ধন, এজন্য বিউট দিয়ে একটা হাইফেন দিব, তারপর 2 দিব, তারপর আবার হাইফেন দিয়ে ইন, তারপর আবার হাইফেন দিব। 1 নম্বর কার্বনে কি আছে অ্যালকোহল আছে, এজন্য 1 অল, 1 অল। তো কি পেলাম 2 methyl but 2 ene 1 ol। একটা জিনিস খেয়াল করছো, এখানে আমরা সংখ্যা এবং শব্দের মাঝে কি দিলাম হাইফেন, আর যদি একাধিক সংখ্যা থাকে সেক্ষেত্রে মাঝখানে কমা দিতে হবে, এটা আমরা পরে জানবো। তো এখন আমরা যেটা পেলাম নামটা, এটা হচ্ছে আইইউপ্যাক নাম, International Union of Pure and Applied Chemistry, অর্থাৎ আন্তর্জাতিকভাবে যে নামকরণ পদ্ধতি সেই পদ্ধতিতে আমাদের এই নামটার সাথে এটা মিলে যায়, অর্থাৎ 2 methyl but 2 ene 1 ol। Clear? বাকিগুলো নিয়ে পরে আলোচনা করছি। তো আশা করি এটা নিয়েও তোমাদের সমস্যা নাই। এরপরে হচ্ছে যেটা আছে সেটা হচ্ছে সেকেন্ডারি অ্যামিনের কার্যকরী মূলক কোনটি, সেকেন্ডারি অ্যামিনের কার্যকরী মূলক কোনটি। আচ্ছা, আমাদের এই যে অ্যামিন এবং অ্যালকোহল এটার ক্ষেত্রে তিন ধরনের আছে।
Primary, secondary, tertiary. তো অ্যামিনের ক্ষেত্রে কোয়াটারনারি পর্যন্ত হয়। আগে একটু বুঝি যে 1 ডিগ্রি, 2 ডিগ্রি, 3 ডিগ্রি বা প্রাইমারি, সেকেন্ডারি, টারশিয়ারি জিনিসটা কি। সেটা হলো অ্যামিনের ক্ষেত্রে দেখায়, দেখো অ্যামোনিয়া তো সাধারণত আমরা জানি যে এখানে অ্যামোনিয়াটা থাকে, হাইড্রোজেন তিনটা থাকে, একটা লোন পেয়ার থাকে। যখন একটা হাইড্রোজেন প্রতিস্থাপিত হয়ে যায় তখন সেটা অ্যামোনিয়া না বলে এটার নাম হয় অ্যামিন। কি হয় বলছি? অ্যামিন। এখন আমরা নাইট্রোজেনের যদি এই যে তিনটা হাতে, এক হাতে অ্যালকাইল মূলক থাকে তাহলে হয় কি 1 ডিগ্রি। যদি নাইট্রোজেনের দুই হাতে দুইটা অ্যালকাইল মূলক থাকে সেটা হয় কি 2 ডিগ্রি। নাইট্রোজেনের যদি তিন হাতে তিনটা থাকে সেটা হয় হচ্ছে 3 ডিগ্রি। আর যদি চার হাতে অর্থাৎ একটা যে লোন পেয়ার থাকে সেটা দিয়ে আরেকটা আর এর সাথে যুক্ত হয় সন্নিবেশ বন্ধন করে, তখন এটা প্লাস হয়ে যায়, এটাকে বলা হয় 4 ডিগ্রি। অর্থাৎ তুমি যদি খেয়াল করো এটা হচ্ছে 1, এটা 2, এটা 3 ডিগ্রি, এটা কত ডিগ্রি? 4 ডিগ্রি বা কোয়াটারনারি। এখন এইখানে যে সমস্যাটা হয় সেটা হচ্ছে তোমরা যদি খেয়াল করো 2 ডিগ্রি হিসাবে এখানে আমরা কয়টা আর পেলাম? দুইটা। বাট এখানে অ্যান্সার যেটা আছে সেটা হচ্ছে এটা। এখন এখানে প্রশ্ন হতে পারে যে এখানে তো আর আছে একটা, তাহলে এটা 2 ডিগ্রি কিভাবে হলো? সেই জিনিসটা বলার জন্য এখানে আসছে। সেটা হলো এখানে তুমি যে খালি যে হাতগুলো দেখতে পাচ্ছ, এই খালি হাত থাকা মানে আমাদের জৈব রসায়নে কোথাও খালি হাত থাকা মানে বুঝতে হবে এখানে অ্যালকাইল মূলক আছে। কি আছে বলো? অ্যালকাইল মূলক। অর্থাৎ এখানে একটা সাইলেন্ট আর আছে যেটা উল্লেখ নাই, উজ্জ্বল আছে। সুতরাং এখানে হাইড্রোজেনটা হিসাব করতে হবে। এখানে হাইড্রোজেন দুইটা থাকলে এই যে হাইড্রোজেন কয়টা আছে? দুইটা না? তাহলে এক হাতে কি আছে আর, তাহলে এটা কত ডিগ্রি? 1 ডিগ্রি। তাহলে এটা হচ্ছে 1 ডিগ্রি। এখানে হচ্ছে এই যে একটা আর আছে আর একটা সাইলেন্ট আছে, তাহলে এটা 2 ডিগ্রি। এখানে আর আছে দুইটা আর এখানে একটা, তাহলে কত? 3 ডিগ্রি। আর এখানে আছে 4 ডিগ্রি বা কোয়াটারনারি। আশা করি বুঝতে পারছো। ঠিক অ্যালকোহলের বেলায় আমরা এইভাবে দেখবো, অ্যালকোহলের বেলায় OHটা যে কার্বনে আছে সেই কার্বনে যদি এক হাতে বা একটা বন্ধনে একটা অ্যালকাইল মূলক থাকে সেটা 1 ডিগ্রি, দুইটা বন্ধনে থাকলে 2 ডিগ্রি, তিনটা থাকলে 3 ডিগ্রি, সেটাকে প্রাইমারি, সেকেন্ডারি, টারশিয়ারি বলতে পারি। ঠিক আছে, ওকে, আশা করি এটাও ক্লিয়ার সবাই। তাহলে এখানে অ্যান্সারটা পেয়ে গেলাম আমাদের সেকেন্ডারি অ্যামিন, সেটা হচ্ছে খ। ওকে, এরপরে তুমি যদি 14 নম্বরটাতে আসো, 14 নম্বর বলছে হচ্ছে নিম্নোক্ত যৌগগুলোর কার্বন কার্বন বন্ধন দৈর্ঘ্যের ক্রম কত? খুবই সহজ একটা প্রশ্ন এবং খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, যদি একটু খেয়াল করো। এখানে আমাদের আগে বুঝতে হবে কি কি যৌগ দেওয়া আছে সেটা। প্রথমত আচ্ছা আগে বন্ধন দৈর্ঘ্যগুলো নিয়ে একটু হিসাব করি। কার্বন কার্বন একক বন্ধন তোমাদের সেটা লেখা আছে এখানে 0.154 ন্যানোমিটার দূরত্ব। কার্বন কার্বন দ্বিবন্ধনের ক্ষেত্রে যে দূরত্বটা আছে সেটা হচ্ছে একটু কম, 0.134 ন্যানোমিটার।
কার্বন কার্বন ত্রিবন্ধনের যে বন্ধন দূরত্বটা দেওয়া আছে সেটা হচ্ছে 0.120 ন্যানোমিটার। কোনো কোনো বইয়ে 1 to 1 আছে, এটা নিয়ে আমাদের ডিবেট নেই। তো 1 to 1 থাকলে এটা দিবা, 1 to 0 থাকলে 1 to 0 দিবা, ঠিক আছে? ওকে, বেনজিনের বেলায়, হ্যাঁ, C6H6, আমরা যে বেনজিন যেটা চিনি, এই বেনজিনের বেলায় কিন্তু কার্বন কার্বনের যে বন্ধন দূরত্ব সেটা কিন্তু 0.139 ন্যানোমিটার। এটা একটু খেয়াল করতে হবে। এই 139টা এটা আসে পরীক্ষায় প্রায়, যে বেনজিনের বেলায় কার্বন কার্বন বন্ধন দূরত্ব কত, এটা হচ্ছে একক বন্ধন আর দ্বিবন্ধনের মাঝামাঝি একটা মান, একটা হচ্ছে 154, একটা 134। আমি এইভাবে তোমাদের বলি মনে রাখতে, 154, 134, 120, 154, 134, 120। আচ্ছা, এটা হচ্ছে একক বন্ধন, দ্বিবন্ধন, ত্রিবন্ধন, স্বাভাবিক। আর বেনজিনের বেলায় হচ্ছে 139 বা 139, এই মানটা মনে রাখবে। এটা ন্যানোমিটারে যদি আসে এরকম, অ্যাংস্ট্রমে আসলে ওই যে একটা দশমিক সামনে চলে যাবে। যাই হোক, এখন এইখানে কি কি আছে? এখানে আছে হচ্ছে C2H4, C2H4। তাহলে C2H4টা হচ্ছে এইখানে সংকেতটা কি দেখো তো, CnH twice n, মানে কার্বন সংখ্যা যা হাইড্রোজেন সংখ্যা তার কি দ্বিগুণ, তার মানে এটা হচ্ছে দ্বিবন্ধন। এটা কি পেলাম? দ্বিবন্ধন। তো দ্বিবন্ধনটা কি আমাদের এক্স, দ্বিবন্ধনটা কি এক্স। আচ্ছা, পরেরটা আছে কি C2H2, C2H2, এটা হচ্ছে CnH twice n minus 2 alkyne. তাহলে অ্যালকাইনটা কি ত্রিবন্ধন না? অ্যালকাইন মানে কি হবে, এখানে কত বন্ধন? ত্রিবন্ধন। তাহলে এটা কি আছে ওয়াই। আরেকটা আছে সেটা হলো এই যে C2H6, তাহলে এখানে carbon CnH twice n plus 2, তার মানে এখানে আছে কি একক বন্ধন, এটা কি জেড। তো আমরা এখন যদি সিরিয়াল হিসাব করি, তো সিরিয়ালটা হচ্ছে প্রথমে আসবে ওয়াই, মানে এখানে বলছে কি বন্ধন দৈর্ঘ্যের বৃদ্ধির ক্রম, তাহলে বৃদ্ধি মানে ছোট থেকে বড় দিকে, তাহলে সব থেকে ছোট হবে কোনটা ওয়াই, তারপরে তার থেকে বড় হবে কোনটা এক্স, তার থেকে বড় হবে কোনটা জেড। তাহলে আমাদের অপশনে এই যে লাস্টেরটা কিন্তু মিলে গেছে, ঠিক আছে? তাহলে আশা করি এটা নিয়ে কারো কোনো সমস্যা নাই। এভাবে কোনো প্রশ্ন আসলে আমরা ইজিলি দিতে পারবো। বিশেষ করে এই চারটা মান তোমাদের মুখস্থ রাখতে হবে, কারণ এখান থেকে প্রায় প্রশ্ন হয়ে থাকে, ঠিক আছে? আমরা এখন সামনে গেলাম, সামনে হচ্ছে লাস্ট যে প্রশ্নটা আমাদের আছে সেটা একটু দেখি, খুব সিম্পল। এখানে এন পেন্টেনের সমাণু সংখ্যা কতটি? আচ্ছা, সমাণু সংখ্যা, আচ্ছা সমাণু জিনিসটা আসলে কি? সমাণু তোমাদের যেটা সহজে বলি যে তোমরা আইসোটোপ পড়ছো, আইসোটোন, আইসোবার এগুলো পড়ছো না, যে প্রোটন সংখ্যা সমান, নিউট্রন সংখ্যা সমান বা ভর সংখ্যা সমান। এখানে আইসোমার শব্দটা কি বলছি? আইসোমার, আইসো শব্দের অর্থ একই, আইসোমার। তাহলে এই আইসোমারটা হচ্ছে যার আণবিক সংকেত 1, কিন্তু গাঠনিক সংকেত কি হলো? ভিন্ন। আণবিক সংকেত এক, গাঠনিক সংকেত ভিন্ন। আর এই গাঠনিক সংকেত ভিন্ন হওয়ার কারণে তার যে বৈশিষ্ট্যগুলো আছে, ভৌত বলো, রাসায়নিক বলো, গলনাঙ্ক, স্ফুটনাঙ্ক ইত্যাদি ইত্যাদি যা কিছু আছে, রাসায়নিক বিক্রিয়া, এই সবগুলো কি দেখায়? ভিন্নতা পরিলক্ষিত হয় বা ভিন্ন ভিন্ন দেখায়, তাদেরকে পরস্পর সমাণু বলে। এখন এখানে সমাণু সংখ্যা আসলে আমাদের কি করতে হবে সেটা একটু বলি। সেটা হচ্ছে তোমাদের দেখবা যে আমি ওইখানে ব্যাখ্যাতে যেটা দিলাম ওইখানে কয়েকটা আণবিক সংকেত দিয়ে পাশের সংখ্যাগুলো লিখছি। এখন তোমাদের কাজ হবে এই সংখ্যাগুলো মুখস্থ করা। কেন মুখস্থ করা সেটা কেন মুখস্থ করতে বলছি সেটা একটু বলি। সেটা হচ্ছে আমরা আগে এন পেন্টেনের এটা আগে লিখি। এন পেন্টেনটা হলো যে কার্বন থাকবে 5টা আর হাইড্রোজেন থাকবে 12টা, ওই যে CnH2n + 2 এই সূত্র অনুসারে অ্যালকেন। এখন এটা তিনটা, এটাকে তিন তিন ভাবে লেখা যায় এই যৌগটা, কার্বন 5টা হাইড্রোজেন 12টা। দেখো এখানে সাধারণত CH3 CH2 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 CH3, তাহলে এটার নাম হচ্ছে এন পেন্টেন। এখন এই যৌগটাকে আমি আরেকভাবে লিখতে পারি, সেটা হলো CH3 CH2 CH CH3 CH3। এখন এইখানে একটু খেয়াল করো, এখানে আমাদের কার্বন সংখ্যা কিন্তু 5টা আছে, আবার হাইড্রোজেন সংখ্যা কয়টা আছে? 12টা আছে। কিন্তু এটাকে তুমি আর এন পেন্টেন বলতে পারছো না, এটাকে বলতে হবে 2 মিথাইল। হ্যাঁ, এদিক থেকে নাম্বারিং করতে হবে কারণ এদিক থেকে শাখা আগে আছে, তাহলে এটার নাম হবে 2 মিথাইল, আর টোটাল কার্বন আছে 4টা, এজন্য বিউটেন, এটা আর কিন্তু পেন্টেন নাই। তাহলে বিউটেনের বৈশিষ্ট্য একরকম, পেন্টেনের বৈশিষ্ট্য কিন্তু আরেক রকম হয়ে গেল। এখন এটাকে তুমি যদি আবার এবার দিয়ে শুরু করো, অর্থাৎ শাখাটা এখানে দাও, তাও কিন্তু একই নাম হবে, সুতরাং এটা সমান হবে না। এটা আরেকটা সমাণু আছে, লাস্ট যে সমাণু সেটা একটু দেখো, এখানে এই সমাণুটা হবে এই দুই পাশে দুইটা CH3, অর্থাৎ এটা এখানেও কার্বন দেখো, এখানে চারিপাশে চারটা, মাঝখানে একটা, পাঁচটা কার্বন আছে, আর 3 4 12টা কি আছে? হাইড্রোজেন আছে। তার মানে আমাদের আণবিক সংকেত কিন্তু সব একই থাকতেছে, বাট এই যৌগটার দেখো কম্বিনেশন চেঞ্জ হয়ে গেছে। এখানেও তুমি যদি হিসাব করো, এখানে টোটাল কার্বন এখন হচ্ছে 3টা, তো এটাই আমাদের প্রধান বা মেইন শিকল, আর দুইটা কি হয়ে গেল? শাখা। অর্থাৎ এই যৌগটার নামকরণ আমাদের করতে গেলে এখানে 2 নাম্বার কার্বনে দুইটা মিথাইল মূলক আছে, এজন্য এটার নাম হবে 2, 2 ডাইমিথাইল। ডাই কেন? দুইটা মিথাইল মূলক আছে, ডাইমিথাইল টোটাল হবে 3টা এখানে, তাহলে প্রোপেন, 2 2 ডাইমিথাইল প্রোপেন। তো আমরা কি পেলাম এখানে C5H12 এই আণবিক সংকেত থেকে আমরা তিনটা গাঠনিক সংকেত পেলাম, এবং এই প্রত্যেকটা দেখো এদের প্রত্যেকের বৈশিষ্ট্য থেকে ভিন্নতা পরিলক্ষিত হয় বিধায় এদেরকে পরস্পর কি বলা হয়? সমাণু বলে। তো এখন তোমাদের যেটা আমি প্রথম কথা বলছিলাম, আচ্ছা এখানে কয়টা পেলাম সেটা আগে বলে নেই। এখানে কয়টা পেলাম? তিনটা।
মুখস্থ কেন করতে বলছি, হ্যাঁ, এই প্রশ্নটা অ্যান্সারটা আমি দিচ্ছি। সেটা হলো তোমাদের এই টাইপের প্রশ্ন যদি MCQ আসে বা এটা প্রায় আসে, অ্যাডমিশনে আসে বিশেষ করে, তো সেক্ষেত্রে যে সমস্যাটা হয় তোমাদের তো টাইম থেকে লিমিটেড। এখন একটা আণবিক সংকেত থেকে আসলে 3টা নাকি 4টা হবে এটা বের করতে গিয়ে তোমাদের তো ভাবতে হবে, বা এই যৌগগুলো তো লিখতে হবে। এখন তুমি যে সবগুলো লিখবা তারও তো কোনো গ্যারান্টি নেই, কোনোটা মিস হতে পারে। এখন একটা লিখতে গিয়ে যদি 5টা মিনিট তুমি লস করে ফেলো বা 10টা মিনিট তোমার চলে যায়, তাহলে বাকি তুমি 5টা ছেড়ে আসতে হবে তোমাকে। এজন্য এটা ভাগ্যের উপর ছেড়ে দিবা। এটা কমন যদি চলে আসে, সাধারণত ঘুরে ফিরে একই রকম প্রশ্ন আসে আমি যতগুলো দেখছি। তো বিগত সালে বোর্ড বা তোমার হচ্ছে অ্যাডমিশনে যে প্রশ্নগুলো আসছে সেগুলো নিচে লিখে দেওয়া আছে, সুতরাং এগুলো একটু মুখস্থ করে যেও, এটা হচ্ছে আমার পরামর্শ। আর কেউ যদি মনে করো না আমি একবারে বুঝে বুঝে সবগুলো করবো পরীক্ষা হলে, তার জন্য আসলে কিছু বলার নাই। তো সেটা হলো যে তোমাকে অন্যগুলো ছেড়ে আসতে হবে, তুমি করতে পারবে তখন ওইটা বাদ দিয়ে বাকিগুলো শেষ করে যদি সময় থাকে তখন ওইটা তুমি বের করবে। এটা হচ্ছে লাস্ট তোমাদের সাজেশন। ক্লিয়ার? তো আজ এ পর্যন্ত, আশা করি সবাই ক্লিয়ার। এখান থেকে তোমাদের নামকরণের ভিডিওটা দেখে নিও, আমি এরপর পরই তোমাদের নামকরণের ভিডিওটা দিয়ে দিব। সাথে থেকো, ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ। সবার জন্য শুভকামনা।